দর্শক আমরা আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। দর্শক আমরা জানাবো আজকে এখান থেকে সব থেকে কম দামি যে মরিচ রয়েছে ভাঙড়ি মরিচ, সেই ভাঙড়ি মরিচের কাছে রয়েছি আমরা, যেগুলো ভাঙানোর কাজে ব্যবহার করা হয়। দর্শক এই এই ভাঙানো মরিচগুলো বাজারে প্রচুর পরিমাণে কেনাবেচা হয়।
ভাই,
আমরা রয়েছি ভাঙড়ি মরিচ। ভাঙড়ি মরিচ জাহিদ ভাই কি অবস্থা? এই ভাঙড়ি মরিচ আজকে কত নিছেন
এটা আজকে কিনছি সত্তর টাকা পঁচাত্তর টাকা এভাবে কিনছি কেজি।
কেজি? সত্তর থেকে পঁচাত্তর টাকা কেজি।
জি, এটা সবচেয়ে কম
এটার দাম সব থেকে কম বাজারে, তাই না? সব থেকে বাজারে দাম কম। দর্শক আমরা শুনছি এই মরিচটারই সব থেকে বাজারে দাম কম। আচ্ছা, এইটা সরাসরি যদি ভাঙায়, এটা কি ভাঙাইলে কালার আসবে?
আসবে, কিছু ভালো মরিচ দিলে সবচেয়ে আর কি ভালো হতো আর কি, তাহলে
আর একটা কিছু ভালো দিতে হবে এর সাথে, পাশাপাশি এই ধরনের ভালো মরিচ কিছুটা মিক্স করতে হবে নাকি?
হ্যাঁ এরকম যদি কিছু মিক্সচার করে হয়তো ওগুলো আপনার বিশ কেজি দিল, এগুলো বিশ কেজি দিল,
দর্শক আমরা হ্যাঁ হ্যাঁ পাশাপাশি দুইটা দিলে ইয়া কালার চলে আসবে।
কালার চলে আসবে।
ঝালটা কি একই রকম হবে না কম বেশি হবে?
হ্যাঁ, উনিশ বিশ।
একটু উনিশ বিশ হবে। দর্শক দুইটা মরিচ আছে, ওই এইটা কত কিনছেন? এটা
এটা কিনছি আজকে সাত হাজার একশো এরকম আর কি, সাত হাজার একশো পঞ্চাশ ছেঁকাটা।
সাত হাজার একশো দুইশো। এটা সেকাটা। দর্শক আমরা শুনছিলাম সাত হাজার একশো টাকা সেকা মরিচ। আর সব থেকে পঞ্চগড়ের ভিতরে এই ফটকা মরিচটির দাম কম। ওইটা কি মরিচ? দর্শক আমরা শুনছি এটা কি মরিচ বলা হয়?
এটা ভাঙারি মরিচ বলা হয় আর কি।
এটাও ভাঙাড়ি,
হ্যাঁ, এটা গুঁড়ার জন্য আর কি।
ভাঙাড়ি কাজে ব্যবহার করা হয়। এটার এটার রেট কি?
এটা কিনছি আজকে দশ টাকা পনেরো টাকা এরকম, একশো দশ টাকা পনেরো, এটা ভাঙারি।
একশো দশ পনেরো টাকা। এটাও ভাঙাড়ি কাজে।
আর এটা আবার একটু বেশি হবে,
আচ্ছা, যদি এগুলো এগুলো যদি কেউ কুরিয়ারে চায় আপনাকে দিতে পারবেন?
অবশ্যই দিতে হবে,
এটা কন্ডিশনে দেওয়া যাবে?
যাবে।
দেওয়া যাবে না? আপনার মোবাইল
এগুলা তো কন্ডিশনে, যেগুলো নিজে দেখতেছেন এগুলো সব কন্ডিশনে।
সব কন্ডিশনেই যাবে। আচ্ছা আচ্ছা, তাই আপনার মোবাইল নাম্বারটা দেন তো।
হ্যাঁ, zero one seven three seven three six nine two three six.
Two three six. দর্শক মেসার্স জাহিদ জাহিদ জাহিদুল ভাই, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন।
এইটার দাম একটু আবার বেশি।
আমরা দেখানোর চেষ্টা করতেছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাট থেকে। আপনারা সপ্তাহে সাত দিন সাত দিনই পঞ্চগড়ে হাট রয়েছে। দর্শক প্রতিনিয়ত কোনো না কোনো জায়গায় হাট রয়েছে। তো এই এই হাটটি দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আপনারা যে কেউ আসতে পারেন। আমরা প্রতিনিয়ত আপনাদের বাজারের আপডেটগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি।